নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। mayabi vashikaran ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সম্পর্কের মধ্যে থেকে তুমি কিভাবে ভালোবাসাকে আবার পুনরায় বাড়াবে, মানে সম্পর্কের মধ্যে থেকে তুমি তোমার ভালোবাসাকে কিভাবে বৃদ্ধি করবে। সেটা যে কোনো সম্পর্ক হতে পারে, হতে পারে স্বামী স্ত্রীর সম্পর্ক, হতে পারে ভাই বোনের সম্পর্ক, হতে পারে প্রেমিক প্রেমিকার সম্পর্ক, হতে পারে বন্ধুত্বের সম্পর্ক। যে কোনো সম্পর্কের মধ্যে থেকে তুমি তোমার ভালোবাসাকে কিভাবে ডেভেলপ করবে, মানে আরো বৃদ্ধি করবে, গভীরতা নিয়ে আসবে। আজকের বিষয় এটাই। তো কিভাবে করব? এটি
আর নয় বুজরুকি, এবার হন বিজ্ঞান মনস্ক, যে বিজ্ঞান দেখাবে আপনাকে সঠিক পথ, আর তার জন্যই বেছে নিন সঠিক মানুষটিকে। ন্যাশনাল ও একাধিক অ্যাওয়ার্ড প্রাপ্ত সকলের কাছের মানুষ শিবদূত শাস্ত্রী। মনে রাখবেন, যদি না হয় সঠিক জ্যোতিষ বিচার, তবে গ্রহরত্ন ও তাবিজ সবই বেকার। জ্যোতিষ, তন্ত্র সাধনা ও বাস্তুবিদ্যা এক ও অদ্বিতীয় শিবদূত শাস্ত্রী। যে কোনো সমস্যার দ্রুত সমাধানের জন্য আজই বুকিং করুন নয় ছয় সাত চার পাঁচ তিন ছয় পাঁচ এক দুই এই নম্বরে।
এটি একটি powerful angel number, powerful angel number দিয়ে আমরা আমাদের ভালোবাসার গভীরতাকে আবার বৃদ্ধি করতে পারি। তার আগে বলবো, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে বন্ধুবান্ধবকে শেয়ার করে দেবে। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথম যুক্ত হচ্ছ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিও। কিভাবে আমরা এই অ্যাঞ্জেল নাম্বারটা প্রয়োগ করব? পুরনো বন্ধু যারা আছো তারা জানো যে অ্যাঞ্জেল নাম্বার কিভাবে প্রয়োগ করতে হয়, তাও আমি নতুন বন্ধুদের জন্য বলে রাখি। এই অ্যাঞ্জেল নাম্বারটি, যে অ্যাঞ্জেল নাম্বারটি আমি তোমাদেরকে দিতে চলেছি, সেই অ্যাঞ্জেল নাম্বারটি ব্লু কালি, হ্যাঁ ব্লু কালি মানে নীল কালি দিয়ে তোমার বাঁ হাতে বাঁ হাতে লিখতে হবে। যখন আবার মুছে যাবে আবার তুমি পুনরায় লিখতে পারো। অর্থাৎ এই নাম্বারটি তোমাকে বাঁ হাতে লিখে রাখতে হবে আর কন্টিনিউয়াসলি জপ করে যেতে হবে। মনে মনে তোমায় নাম্বারটা জপ করে যেতে হবে। কখন করবে? তুমি সারাদিনের মধ্যে পাঁচ মিনিট, আমি তোমাকে বলবো সেটা তোমার সময় মতন, কোনো দিন নেই কোনো ক্ষণ নেই, তোমার সময়, যে সময়টা তোমার মনে হবে বেটার, তোমার জন্য মানে সুইটেবল, সেই সময়তেই তুমি পাঁচ মিনিট এই নাম্বারটা জপ করে যাবে।
এরপরেও তোমার যদি মনে হয় সারাদিনে দু তিনবার করবো, তুমি অবশ্যই করতে পারো, তাতে কোনো অসুবিধার কিছু নেই। কিন্তু পাঁচ মিনিট তোমাকে সময় দিতেই হবে প্রতিদিন। তুমি যত সময় দেবে তোমার ভালোবাসা তত বৃদ্ধি পাবে। বোঝা গেল? যত সময় দেবে তত ভালোবাসা বৃদ্ধি পাবে। তো এই অ্যাঞ্জেল নাম্বারটি কি? এই অ্যাঞ্জেল নাম্বারটি কি এমন নাম্বার যে নাম্বারটি প্রয়োগ করলে তোমার ভালোবাসা বৃদ্ধি পাবে? তার আগে বলবো, কলকাতায় যারা আমাকে দেখাবার জন্য ফোন করছিলে, কিন্তু আমি যেহেতু এই গরমের জন্য কলকাতায় বসছিলাম না, শুধু তারাপীঠেই আমায় পাচ্ছিলে, তাদের জন্য আমি আবার বসছি কলকাতায়। শিয়ালদায় যেমন প্রতি সব মাসে একদিন করে বসি, সেরকম একদিন করেই বসছি। কিন্তু প্রতি বুধবার প্রতি বুধবার শ্রীরামপুরে পিসিচন্দ্র জুয়েলার্সের অপোজিটে সোহম জেমস অ্যান্ড জুয়েলার্স, ওখানে আমি থাকছি প্রতি বুধবার। অবশ্যই নাম আগে থেকে বুকিং করে আসতে হবে, কারণ আমি কিন্তু খুব অল্প লোক দেখব, আটজন থেকে দশজন করে, তাই নাম বুকিং করা কিন্তু বাঞ্ছনীয়। নাম বুকিং না করে আসলে কিন্তু আমি দেখতে পারবো না। অলরেডি আমি আগামীকাল বসেছি এবং ফ্রাইডে কিছু ক্লায়েন্টের চাপের জন্য আমাকে ফ্রাইডেও বসতে হচ্ছে, কারণ বুধবার এতই বুকিং পড়ে গেছিলো আমি দেখতে পারিনি, তাই আবার আগামীকাল আমি বসবো। তো তোমরা যদি কেউ এর মধ্যে দেখাতে চাও অবশ্যই আমাকে বুকিং করে নিতে পারো। তো আসা যাক এই অ্যাঞ্জেল নাম্বারটি কি। এই অ্যাঞ্জেল নাম্বারটি তুমি কখন লিখবে? প্রথমে বললাম কোনো দিন নেই, কোনো সময় নেই, খালি যে কোনো সম্পর্ককে ঠিক করতে তুমি এই নাম্বারটি প্রয়োগ করতে পারো। দেখো এখন স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন ধরনের মতবিরোধ চলছে, যেটা আমার চ্যানেলে আমি প্রায় শুনতে পাচ্ছি বা অনেকেই কমেন্ট করে আমাকে জানাচ্ছ, বা বিভিন্ন জায়গা থেকেই বিভিন্ন চ্যানেলের ইয়ে থেকেও কমেন্ট থেকে আমি দেখতে পাচ্ছি যে গুরুজি স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হচ্ছে, সেই মানে ইয়েটা নেই, বন্ডিংটা নেই, কোনো তৃতীয় ব্যক্তি এসে সমস্যা করছে হয়তো, বা তৃতীয় ব্যক্তির আগমন ঘটে গেছে হয়তো। সেই জায়গা থেকে তুমি এই নাম্বারটি চ্যান্ট করে তুমি তোমার ভালোবাসাকে আবার বৃদ্ধি করতে পারবে। অটোমেটিক তৃতীয় ব্যক্তি সরে যাবে, কারণ তোমাদের দুজনের মধ্যে যদি ভালোবাসাটা অটুট থাকে সেখানে কে কি এসে করবে, তাই না? কেউ কিছু করতে পারবে যদি তোমাদের দুজনের মধ্যে ভালোবাসার গভীরতাটা সেইভাবেই তৈরি থাকে। সেটা যে কোনো সম্পর্কে, তুমি বন্ধু বান্ধব, তো ভাই দাদা মা বাবা, যার প্রতি তুমি অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধার কিছু নেই এখানে, কোনো অসুবিধার কিছু নেই। তুমি তোমার সম্পর্কের গভীরতা বাড়াবার জন্য অবশ্যই তুমি এই নাম্বারটি তুমি অ্যাপ্লাই করতে পারো। আসা যাক তাহলে এই নাম্বারটি কি। এই নাম্বারটি কি প্রথমে বলছি, কিন্তু আগেও বলেছি এখনো বলছি, ব্লু কালি দিয়ে লিখবে। নাম্বারটি হচ্ছে six zero nine nine two seven four one. আবারও বলছি six zero nine nine two seven four one. নাম্বারটি আমি যেভাবে বললাম এবং স্ক্রিনেও লিখে দিলাম, ঠিক গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ঠিক সেইভাবেই লিখবে এবং জবটা ঠিক সেইভাবেই করে যাবে।
কত তাড়াতাড়ি কে রেজাল্ট পেলে অবশ্যই আমাকে জানিও। তোমার রেজাল্টের অপেক্ষায়, মানে তোমার রেজাল্টের কি হলো সেটা জানার অপেক্ষায় আমি অবশ্যই থাকবো, কমেন্ট বক্সে জানিও। আর অসুবিধা হলে ফোন করে সরাসরি জেনে নিও। সবাই ভালো থেকো, সুখে থেকো। জয় মা তারা, জয় গুরু বামদেব।